কিভাবে আপনি স্মার্ট ই বাইকে আসবেন? প্রথমে চলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি মোড় দেখতে পাচ্ছেন আপনারা। এ পাশে হচ্ছে সাত্তার মেটালের বড় বিল্ডিং, আর তার পাশে হচ্ছে সালাফি মসজিদ। এটা হচ্ছে সালাফি মসজিদ, আর এটা হচ্ছে সালাফি মসজিদের গেট। এই গেটটাই সোজাই চলে আসতে হবে, গেটের মধ্যে ঢুকলেই সামনে শোরুম। আর ডান পাশে হচ্ছে আমাদের Ibn Sina diagnostic centre. Ibn Sina diagnostic সেন্টারের বাম পাশে এবং সালাফি মসজিদের গলি গেট। আমরা ভিডিওতে বলে থাকি আপনাদের সুবিধার্থের জন্যে আজকে ভিডিও করে দেখালাম, এবং সকল প্রিমিয়াম বাইকগুলো পেয়ে যাবেন আমাদের স্মার্ট ই বাইকে। তো স্মার্ট ই বাইকের লোকেশান এবং ঠিকানাটা আমরা বলে দিয়েছি, ৭৯/ঘ সালাফি মসজিদ গলি গেট, বিবির বাগিচা ৩ নম্বর গেট। তো ফ্রেন্ডস, এই রাস্তা দিয়ে সামনে এগোতেই আপনারা পেয়ে যাবেন আমাদের প্রিমিয়াম ইলেকট্রিক বাইকের শোরুম। তো এক নজরে আমরা ইলেকট্রিক বাইকগুলো আপনাদেরকে দেখাবো, আর এই রাস্তা দিয়ে আসলে সকল গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই গাড়িগুলোর মধ্যে আপনার পছন্দ কোনটা আমরা ডিটেলসে আরও কিছু আপনাদেরকে ভিডিও আমরা সামনে নিয়ে আসছি। আমাদের সব কিছুই টু হুইলার এবং থ্রি হুইলার সব গাড়িগুলো এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। মাত্র ১০ টাকার বিদ্যুৎ খরচে অনায়াসে ৬০, ৭০, ৮০ এবং কি ১০০ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিও আরেকটা আমাদের সুন্দরভাবে উপস্থাপন করে আমরা সকল গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় আবার ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার চমৎকার সব প্রিমিয়াম ইলেকট্রিক বাইক, দুই চাকা এবং তিন চাকা। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা 100 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো এই বাইকগুলো যদি ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। 3 নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন ইলেকট্রিক বাইকের বিশাল শোরুম। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিয়েই আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই বাইকগুলো মাত্র ১০ টাকার বিদ্যুৎ খরচে আপনারা অনায়াসে ৬০ থেকে ৭০, ৭০ থেকে ৮০ এবং ১০০ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, যেই মডেলটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের স্মার্ট বাইকে। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা ৩ নম্বর গেট। ৩ নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রিক বাইকের বিশাল বড় শোরুম। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।